সো বন্ধুরা, আজকে আপনারা দেখবেন ইউনিক একটা ভিডিও। অপু ওমরকে নিয়ে যে রোস্ট ভিডিওটা বানিয়েছিল সেই ভিডিওটা কিন্তু অপুর চ্যানেল থেকে রিমুভ হয়ে গেছে। সো বন্ধুরা, সেটা কি কারণে রিমুভ হলো, সেটা কি অপু নিজেই ভয় পেয়ে রিমুভ করে দিল? সো সেটি জানতে হলে দেখতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, যেই বিষয়ে কথা বলতেছিলাম, অপুর চ্যানেল থেকে সেই ভিডিওটি কেন রিমুভ হয়ে গেল? সো বন্ধুরা, ওমর ভাইয়ের পাগলা ভক্তরা এমনই পাগল যে অপুর চ্যানেলে ভিডিওটার উপর এত রিপোর্ট পড়েছে যে সেই ভিডিওটি 3 দিনের উপরে টিকতে পারলো না তার চ্যানেলে। একেই বলে ওমর অন ফায়ার। সো অপু, তোর ভিডিও তো 3 দিনও তোর চ্যানেল টিকলো না। তুই যদি আরেকটু বেশি বাড়াবাড়ি করিস আমার মনে হয় তো তোর চ্যানেলটাও টিকবে না। তাই তোকে বলছি এরকম নেশা করা বাদ দে, আর মানুষের নামে এরকম টোল না করে রোজ ভিডিও না বানিয়ে নিজের মতো নিজে থাক, ভালো থাকবি। মানুষ কখনো মানুষের খারাপটা চায় না, তাই আমিও বলছি তুই ভালো করে থাক, তোর চ্যানেলটাও থাকবে, তুইও থাকবি। কারণ তুই দেখ, তুই যে ভিডিওটা বানিয়েছিলি সেই ভিডিওটা রিমুভ করতে মাত্র 3 দিন বা 4 দিন লাগছে, তোর চ্যানেলটা রিমুভ করতে হয়তো বাস 1 সপ্তাহ লাগবে। আর তোকে আর কি বলবো, তুই তো কোনো ট্রেন্ডিং এ ছিলি না। কিছুদিন আগে একটা গাবি নিয়ে আসছিলি অনলাইনে, সেটা নিয়ে একটু ট্রেন্ডিং এ ছিলি, সেই গাবিটাও দেখছো আর কাজ করতেছে না এখন। আর তুই যে ওমর অন ফায়ারকে নিয়ে ট্রোল এবং রোস্ট করতেছিস সেটা তো সবাই জানে তুই ট্রেন্ডে ওঠার জন্যই। ওই যে বললাম না, সবকিছু নিয়ে সবকিছু দিয়ে ট্রেন্ডে ওঠা যায় না। তুই ওমরকে নিয়ে ট্রেন্ডে উঠতে পারবি না, তোর চ্যানেল আইডি সব গায়েব হয়ে যেতে পারে। তো ভাই, সস্তা নেশাখোর টিকটকার অপুকে নিয়ে কথা বললে কথা শেষ হবে না। তো চলুন অপু ওমর ভাইকে রোস্ট করাই, ওমর ভাইয়ের ভক্তরা কি ভিডিও বানালো অপুকে নিয়ে সেগুলা দেখে আসি। কিন্তু তার আগে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো দেরি কিসের, চলুন শুরু করা যাক ধামাকা ভিডিওগুলি।
জান, এই দুবাই শহর পুরাটা দেখা লাইলাম, লগে তোমার পুরো স্ট্যান্ড করে দেখাই দিলাম, তারপরে ভিডিওতে ভিউ আইতাছে না।
কি বলো জান, আমার এই জিরো ফিগার স্লিম বডি দেখাও তোমার ভিডিওতে ভিউ হয় না?
তোমার জিরো ফিগার স্লিম বডি।
জান তুমি বলো, তোমার ভিডিওতে ভিউ আনার জন্য আমাকে আর কি করতে হবে? লাগলে আমি ওইটাই করবো জান।
আরে না, তোমার আর কিছু করতে হইব না, এখন যা করার আমারই করতে হইব। এখন যারা যারা ট্রেন্ডিং আছে তাকে নিয়ে রোস্ট ভিডিও বানাইতে হইব। কিন্তু ট্রেন্ডিং আছে কারা? বাইলা সবুজ না, ও এখন জুতা পেঁচা নিয়ে বেশ। ফারহান না, ও সাপরি। তাই না আছে কারা? ভিভো না, ও ভিভো কোম্পানির ফোন চুরি করতে গিয়ে ধরা পড়ছিল, ওরা নিয়ে রোস্ট করুন যাবো না। হ্যাঁ পাইছি, ওমর অন ফায়ার। ওর নিয়ে রোস্ট করলে ভিউ আর ভিউ। প্রথমে জমি আর রোস্ট করবো, পরে মনে করো তোর পায়ে ধইরা ভিউ ভিক্ষা যাবো। 5 মিলিয়ন ভিউ তো আমার এমনি টাকাই টাকা। পরে তুমি আর আমি মিলা দুবাই আবার নতুন করে হানিমুন করবো।
জান আমার সাথে থাকতে থাকতে তো তোমার মাথার বুদ্ধি খুলে গেছে।
হ্যাঁ
জান তুমি এখন এখানে দাঁড়ানো রয়েছো, তাড়াতাড়ি লো, তুমি রোজ করবা আর আমি ক্যামেরা ধরবো, তাড়াতাড়ি লো।
আমি ওটা ওইটাই ভাবতাছি। এখন তার পাবলিক আমাকে চুষে না, ভিডিওটা ছাড়বো আর 5 মিলিয়ন ভিউ টার্গেট দিব। পরে আমি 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 খালি ভিউ ব্যবসা, তাড়াতাড়ি লো।
সো নেক্সট ভিডিওটি দেখার আগে যারা এখনো লাইক করে না তাড়াতাড়ি লাইক করে দাও।
কোন বউ ব্যবসায়ী জানে আমাদের ওমর ভাইকে নিয়ে কথা বলছেন? ভাই, তুমি তো বউ বিক্রি করে খাও, আবার আমাদের সামনে নাও ভাও পুষ্পা।
সো এখন আমি যার ভিডিওটি দেখাতে যাচ্ছি তাকে আপনারা সবাই চিনেন, টিকটকে ফানি ভিডিও করে থাকে তিনি।
দুবাইয়ের ডাব ব্যবসায়ী, ওই নেশা করে তো এই জন্য একটু পেনিকে আছে। নেশা কেটে গেলে আবার দেখবেন সবার কাছে মাপ চাইবে।
মিলন ভাই একেবারে ঠিক বলছেন, অপুর ভিডিওতে ভিউ আসা বন্ধ হয়ে গেছে বলে সে বিনা নেশা না করেই নেশাখোর হয়ে গেছে। সো এখন যার ভিডিওটি দেখবেন হুজুর অন ফায়ার, একেবারে উমর ভাইয়ের কড়া ভক্ত তিনি। দেখি সে তো উমর ভাইয়ের কড়া ভক্ত, দেখি সে কি কড়া বয়সটা দিল অপুর বিরুদ্ধে।
অপুর ফ্যানরা আমাদের হালকা ভাবে, তা বলি ভাই একটু কষ্ট করে কমেন্ট বক্স চেক দাও, তাহলেই দেখতে পাবে ওমর অন ফায়ার ফ্যান কাদের বলে।
আপনি একেবারে নিঃসন্দেহে কথা বলেছেন হুজুর। ওমর ভাই যে ট্রেন্ডিং আছে এটাও সবাই জানে, ওমর ভাইয়ের ফ্যান ফলোয়ার যে বেশি এটাও সবাই জানে, তাই তো অপুর গায়ে আগুন জ্বলে গেছে ওমর ভাইয়ের ফ্যান ফলোয়ার দেখে। সো এই ভাইটি একেবারে কড়া জবাব দিয়েছে অপুর উপর। আচ্ছা দেখি কি এমন বয়স দিল এই ভাইটি।
আগে কাটতো চুল, আবার কিছুদিন বাজাইছে বড় বড় দুইটা ডোল। নাম তার দীপু ভাই, আইডিতে কিন্তু আর ভিউ নাই। ডোল গেছে জুইল্লা, আরো কিছু কই তুই বনি ভাই খুললা।
সো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। সো বন্ধুরা আপনার কাছে কার ভিডিওটি বেশি ভালো লেগেছে তার নামটি কমেন্টে লিখে যাবেন। আর হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।